একজন ইহুদি আরেকজন নামধারী মুসলমান, দুই ব্যক্তি লাগছে ঝগড়া।
একজন ইহুদি নামধারী মুসলমান, দুই ব্যক্তি লাগছে ঝগড়া।
ঝগড়াটা কি?
ঝগড়াটা কি?
একটা মাল লইয়া, মনে করেন এই বোতলটা লই লাগছে।
একটা মাল লইয়া, বোতলটা লই লাগছে।
ইহুদি কয়টা আমার, মুসলমান ব্যক্তিটা কয় আমার।
ইহুদি কয়টা আমার, মুসলমান ব্যক্তিটা কয় আমার।
দুজনেরই দাবি হইল একটা মালের উপরে।
দুজনেরই দাবি হইলো একটা মালের একটা মালের ঝগড়া করলেই কি সমাধান হইব না বিচার দরকার?
ঝগড়া করলে কি সমাধান হইব না বিচার দরকার? এই দুই লোক সারাদিন ঝগড়া করছে।
এই দুই লোক সারাদিন ঝগড়া করছে।
এক ব্যক্তি বাজারে গেছে, বিকালবেলা যখন বাড়িতে ফিরছে তখন বলে যে ভাই সকালে দেখছি আপনারা ঝগড়া শুরু করছেন, বিকাল হইছে, মাল তো কেউ নিতে পারছেন না, ঝগড়াও শেষ করতে পারলেন না, আপনারা একজন বিচারকের শরণাপন্ন হন, তাহলে উনি যে রায় দেয় এটা আপনারা মেনে নেবেন।
এক ব্যক্তি বাজারে গেছে, বিকাল বেলা যখন বাড়িতে ফিরছে তখন বলে যে ভাই সকালে দেখছি আপনারা ঝগড়া শুরু করছেন, বিকাল হইছে, মাল তো কেউ নিতে পারছেন না, ঝগড়াও শেষ করতে পারলেন না। আপনারা একজন বিচারকের শরণাপন্ন হন, তাহলে উনি যে রায় দেয় এটা আপনারা মেনে নেবেন।
কহ কথা ঠিক, তো কথা ঠিক হইলে বিচারক ঠিক করেন।
কথা ঠিক, কথা ঠিক হইলে বিচারক ঠিক করে।
ইহুদি ব্যক্তি বিচারক নির্বাচনের ক্ষেত্রে দায়িত্ব দিছে মুসলমান ব্যক্তির, যে ভাই তুই বিচারক ঠিক কর, তুই যেই বিচারক ঠিক করবি সেই বিচারকের অধীনে আমি বিচার মাইনা নিব।
ইহুদি ব্যক্তি বিচারক নির্বাচনের ক্ষেত্রে দায়িত্ব দিছে মুসলমান ব্যক্তি, তুই বিচারক ঠিক কর, তুই যেই বিচারক ঠিক করবি সেই বিচারকের অধীনে আমি বিচার মাইনা নিব।
সুন্দর কথা।
সুন্দর কথা।
এই দুই লোক তখন চিন্তা হলো কার কাছে বিচার দেওয়া যায়, আর তখন তো প্রেসিডেন্ট হইল আমার নবী।
এই দুই লোক কার কাছে বিচার প্রেসিডেন্ট হইল আমার নবী।
এই লোক চিন্তা করলো যে আমি যেহেতু মুসলমান, আমার নবী যেহেতু বিচারক, বিচার আমি নবীর কাছে দিব।
এই লোক চিন্তা করলো যে আমি যেহেতু মুসলমান, আমার নবী যেহেতু বিচারক, বিচার আমি নবীর কাছে দিব।
ভালো কথা।
ভালো কথা।
দুই ব্যক্তি বিচার লইয়া গেছে রাসূলের কাছে।
দুই ব্যক্তি বিচার লয়ে গেছে রাসূলের কাছে।
গিয়া কয় হুজুর মালটা তো আমার, কিন্তু এই ইহুদি কয়টা হের।
গিয়া কয়, হুজুর মালটা তো আমার, এই ইহুদি কয়টা হের?
ইহুদি কয় হুজুর এটা আমার, কিন্তু আপনারা মুসলমান ব্যক্তিটা কয় তার।
ইহুদি কয় হুজুর এটা আমার, আপনারা মুসলমান ব্যক্তিরা কয় তার।
মানে আপনি বিচার করে দেন, আপনি যারা রায় দিবেন আমরা মেনে নিব।
মানে আপনি বিচার করে যারা রায় দিবেন আমরা মেনে নিব।
রাসূলের বিচার এটা কি ষোলো বছরের বিচার?
রাসূলের বিচার এটা কি ষোলো বছরের বিচার?
কথা হয় না, এটা তো বাংলাদেশের ষোলো বছরের বিচার না,
কথা এটা তো বাংলাদেশের ষোলো বছরের
রাসূলের বিচার। এটা ইসলামিক আইন অনুযায়ী বিচার হবে, এটা ষোলো বছরের বিচার হবে না।
রাসূলের ইসলামিক আইন অনুযায়ী বিচার, এটা ষোলো বছরের বিচার হবে না।
তদন্তর জন্য রাসূল পাঠাইছে, আর তদন্তটা রাসূল করাইতেছে, সাধারণ তদন্ত না।
তদন্তর জন্য রাসূল পাঠাইছে, তদন্তটা রাসূল করাইতেছে, সাধারণ তদন্ত।
আমরা বাংলাদেশের তদন্ত হয়, বাংলাদেশের তদন্ত কি হয় জানেননি?
বাংলাদেশের তদন্ত হয়, বাংলাদেশের তদন্ত কি হয় জানেন?
ছেলের মা মারা গেছে, এই মা মারার অপরাধে ছেলেরই আবার ফাঁসাইয়া দেয়, মারছে বারাটিয়া আর ছেলেরে মারকুনি বানায়া দেয়।
ছেলের মা মারা গেছে, এই মা মারার অপরাধে ছেলেরই আবার ফাঁসায় দেয়, মারছে বারাটিয়া আর ছেলেরে মারকুনি বানায় দেয়।
এই হলো বাংলাদেশের তদন্ত।
এই হলো বাংলাদেশের তদন্ত।
সাত দিনের রিমান্ডও দিয়ে দিছে, মাইটের খাইয়া পরে না আসলে তো ছেলে মারছে না, মারছে তো গিয়া বারাটিয়া।
সাত দিনের রিমান্ড দিয়ে দিছে, মাইটের খাইয়া পরে না আসলে তো ছেলে মারছে না, মারছে তো গিয়া বারাটিয়া।
তো এখন আমার দেশের মানুষের কাছে প্রশ্ন, সাত দিন ছেলেটার রিমান্ডে নিলি, তার মা মারা গেছে, তার কলিজায় কতটুকু আঘাত, আবার তার রিমান্ডে নিয়ে মারলি, অপরাধী সাজাইলি, গোটা বহির্বিশ্বে ইসলামটাকে খাটো করলি।
এখন আমার দেশের মানুষের কাছে প্রশ্ন, সাত দিন ছেলেটার রিমান্ডে তার মা মারা গেছে, তার কলিজায় কতটুকু আঘাত, আবার তার রিমান্ডে নিয়ে মারলি, অপরাধী সাজাইলি, গোটা বহির্বিশ্বে ইসলামটাকে খাটো করলি।
উচিত ছিল এই সমস্ত সাংবাদিককে জুতা ফিটাই করা, উচিত ছিল তদন্ত যেই সমস্ত র্যাবরা করছে, যেই সমস্ত র্যাবের সদস্যরা তদন্ত করছে, সবগুলারে চাকরির থেকে বিদায় করে দেওয়া, গাড় ধাক্কা দিয়ে।
উচিত ছিল এই সমস্ত সাংবাদিককে জুতা পিটাই করা, র্যাবরা করছে, র্যাবের সদস্যরা তদন্ত সবগুলার
অযোগ্য লোককে যোগ্যতার স্থানে কেন বসাইলেন?
অযোগ্য লোককে যোগ্যতার স্থানে কেন বসাইলেন?
আমার সোনার বাংলাদেশের মান সম্মান বহির্বিশ্বে নষ্ট করলেন কেন?
আমার সোনার বাংলাদেশের মান সম্মান বহির্বিশ্বে নষ্ট করলেন কেন?
এরপরে এদেরকে চাকরিতে বহাল রাখছে, আর কিছু করার নাই তো।
এরপরে এদেরকে চাকরিতে বহাল রাখছে, কিছু করার নাই, সবগুলা রাম বাম একটা তো ভালো মানুষ বইছে, একজন সৎ মানুষ ডক্টর ইউনূসরে রাখিয়া বাকি সবগুলা রাম বাম।
সবগুলা রামবাম বইয়ে রয়েছে, একটা তো ভালো মানুষ বইছে না। একজন সৎ মানুষ ডক্টর ইউনূসরে রাখিয়া বাকি সবগুলা রামবাম বইয়ে রয়েছে। তো এদের কাছে দেশ নিরাপদ না, এখনো দেশ নিরাপদ না।
এদের কাছে দেশ নিরাপদ না, এখনো দেশ নিরাপদ না।
তাহলে এই সমস্ত তদন্ত যারা করছে এদেরকে শায়েস্তা করা দরকার, কিন্তু করে নাই।
তাহলে এই সমস্ত তদন্ত যারা করছে এদেরকে শায়েস্তা করা দরকার, করে নাই।
কারণ এরা ষোলো বছর যেইভাবে তদন্ত করছে, ষোলো বছর পরে একই তদন্ত করছে।
কারণ এরা ষোলো বছর যেইভাবে তদন্ত করছে, ষোলো বছর পরে একই তদন্ত করছে।
তোর ষোলো বছরের বিচার তো আর রাসূল করবে না। রাসূল এটা সুষ্ঠু তদন্ত করছে, কইরা দেখে আসলে তো মালটা মুসলমান ব্যক্তির না, মালটা হইল ইহুদির। রাসূল বললেন আমার বিচারের তদন্তে বাহির হয়ে আসছে মালটা তোমার না, মালটা ইয়াহুদির। তাই রাসূল রায় দিছে ইয়াহুদির পক্ষে। ইয়াহুদি মাল ভাইয়া খুশি লইয়া দিছে, বাড়িতে যাওয়া রওনা দিয়ে দিছে। মুসলমান ব্যক্তির এখান থেকে বাইরিয়া রাস্তার মধ্যে গিয়ে আবার ইয়াহুদির আটকাইছে। আটকায়া কয়, এই খারাপ কই যাস? আমি বাড়িতে যাবো। কোনা যাইতে পারবি না। কারণ তুই যে মাল লইয়া যাস এই মালটা তো তোরে দেওয়া যেত না। ইয়াহুদি কয় সারাদিন ঝগড়া টগড়া কইরা বিচারক তোর নির্বাচিত বিচারকের কাছে গেলাম, রায় ফেলাম আমি, দিন শেষে তুই আবারই আমার মাল আটকায় দেস, বিচারক গেলি কেন? বিচারের পর্যায়ে গেলি কেন? বিচার তো করছে ঠিক, কিন্তু আমার পছন্দ হয়েছে না। আপনারা এই সিমরাইলে নাউজুবিল্লাহ আসেনি, এটা কোন সময় কন আমার কন চান? কেউ মারা গেলে কন, তাহলে এই জায়গা নাউজুবিল্লাহ নাই তো নাউজুবিল্লাহ আছে কো? রাসূল বিচার কইরা দিছে, সে কি বলে তার পছন্দ হয় নাই। চিন্তা করেন, আমি আর বলবো না নাম ধরে, এটা পরে। এখন তো আস্তে আস্তে আমার আলোচনায় বুঝতেছে কোন ধরনের মুসলমান। তো ইহুদি ব্যক্তি তখন তারে কইল, তুই বিচারক ঠিক করলি, তোর বিচারকের কাছে আমি গেলাম, রায় দিল আমারে, তুই মাঝ রাস্তায় আয়া সন্ত্রাসী খায় দেয় আমার বিচার পছন্দ হয়েছে না, তোর নবী বিচার করলো তোর পছন্দ হয়েছে না, তা আমার একটু সন্দেহ লাগতেছে তুই মুসলমান কিনা। ইহুদি কয়, তুই কোন ধরনের মুসলমান, তোর নবী বিচার করে দিল। কয় বেশি কথা কইস না, বিচার পছন্দ হয়েছে না, এটা সানি বিচার করুন, মানে পুনরায় আর একবার বিচার হইব। ইহুদি ব্যক্তি একটু দুর্বল টাইপের তো, চিন্তা করলে এর সাথে ঝগড়া করে পারতাম না। পরে কয় ভাই এখন তোর উদ্দেশ্য কিতা, তুই তো গায়ে ফারাতা ঝগড়া করতেছস, উদ্দেশ্য কিছু ক। আমার উদ্দেশ্য হইল বিচারটা আমি আরেকবার করব, পছন্দ হয়েছে না। তো আগের বিচারক তো নির্বাচন তুই করলি, এখনো তোরে আমি দায়িত্ব দিলাম বিচারক, এখন তোর কার পছন্দ ক, আমি এর কাছে যাব। হে উইটা কয় আমার একটা বিচারক পছন্দ হয়েছে, উনি হইল হজরত উমর। উমরের চিনেন না আপনারা? খুব বালা জায়গা যাইতেছে এখন। তার পছন্দ হয়েছে হজরত উমর রে। কয় ঠিক আছে তাহলে আমি উমরের কাছে যাব। ইহুদি ব্যক্তি চিন্তা হইল যে আমি যদিও একজন ইহুদি, আমি কালেমা পড়ি নাই, ঈমান আনি নাই, কিন্তু আমার ইয়াকিন আর বিশ্বাস হলো মুসলমানের বিচারটা হয় সঠিক বিচার। সুবহান। ইহুদি ইয়া বিশ্বাস করছে যে মুসলমানের বিচার সঠিক, আর আমি যেহেতু জানি মাল আমার, তো বিচার আমি পাম। এই জন্য সে বিশ্বাস নিয়া উমরের দরবারে গেছে। গিয়া উমরের সামনে খাড়ইছে। তোমার জিগায় তোমরা দুইজন কেন আসছো? হুজুর আমরা একটা বিচার লই আইছি। কি বিচার? হয় একটা পণ্য নিয়ে দুইজনের দ্বন্দ্ব, কিন্তু কেউ কাউরে দেয় না, এখন বিচারটা আপনি করে দেন।
ইহুদি ব্যক্তি কয়, হুজুর বিচার করার আগে আমার কথা শুনেন, আপনি যে বিচারটা এখন করবেন এই বিচার আগে আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার কইরা রায় আমারে দিছে, কিন্তু আপনারা মুসলমান ব্যক্তিরা রাস্তাত গিয়া হয় আর বলে বিচার পছন্দ হইছে না, তাই আপনার কাছে বিচার লই আইছে। হযরত উমরের মুহূর্তের ভিতরে চেহারার রং পরিবর্তন হয়ে গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু সাধারণ কোনো সাহাবী না। হযরত উমরের মেজাজটা গেছে গরম হইয়া। তখন মুসলমান ব্যক্তিটারে জিগায় যে হে যা কইছে কথা কি সত্য? এখন জি ঘটনা সত্য। রাসূলের বিচার তোর পছন্দ হইছে না? না। তা আমি বিচার করলে তোর পছন্দ হইব? জি আপনি বিচার করলে আমার পছন্দ হইব। হযরত উমর ঠিক আছে, তো তুই এখানে দাঁড়া, আমি একটু আই। দুজন এখানে দাঁড় করায় আমি আসতেছি। হযরত উমর গড়ের ভিতরে গিয়ে একটা দাঁড়ালো তরবারি লইছে, লইয়া দুইজনের সামনে হারিছে, হারিয়া একটা বক্তব্য দিছে যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করে দেওয়ার পরে যাদের বিচার পছন্দ হয় না, সানি বিচারের জন্য আমি উমরের কাছে আসছে, আমি উমরের বিচার হলো তার বডির থেকে মাথাটা আলাদা করে দেওয়া। এই কথা বললে উমরের কিন্তু কথা কম, আত চলে বেশি। এই কথা বলে একটা মারছে আল্লাহু আকবার করে একেবারে বডির থেকে মাথাটা দশ হাত দুনিয়া ফেলাইছে, জাগাত কতল করে লাইছে। ইহুদি ব্যক্তি দৃশ্য দেখিয়া দুই রাস্তা দিয়ে ছেড়ে দিছে, আডু মাডু কাঁপা শুরু করছে, যা আছেন সব ভরাই গেছে। উমর ছায়া দেখে সব বানাস কিরে তুই সব কান্দা ছাড়ছ? হয় আপনি কি তখন আমারও ধরবেন? না তোরে ধরতাম না, তুই তোর মাল লইয়া যা, যেখানে আমার নবী বিচার করে তোরা রায় দিছে, এই মাল কেউ আটকাইতে না, বাড়ির যা। ইহুদি ব্যক্তি ভয়ে কোন রকম মারলে জান বাঁচায় দৌড়, খালি কয় যে না ঠিক আছে বিচার ঠিক আছে। তো ঘটনা শেষ না? কথা কয় না, কিন্তু ঘটনা এখনো শেষ হইছে না, ঘটনা খালি শুরু হইছে। ওখানে আপনারা ধৈর্য থাকলে আমি বলবো ঘটনা শেষ হইছে না খালি শুরু হইছে? খালি ঘটনা শুরু, এতক্ষণ খালি ভূমিকা মারছি, মূল ঘটনা তো এখনো যাই নাই। এখন আপনারা ধৈর্যের সাথে হইলে আমার কথা। সম্মানিত শুধু এখন ঘটনা শুনেন কেমন শুরু হইল। উমর তো তারে হত্যা করছে, হত্যা যে করছে, যে লোকটারে মারছে তার তো আত্মীয় স্বজন আছে, ভাই বারাদার আছে, গোষ্ঠীগতি আছে। এরা খবর পাইছে যে আমাদের বাইরে উমরে হত্যা করছে। এরা গিয়া স্পটে গিয়া দেখে যে গর্দান নাই, মাথা উড়াইলিছে। এখন এই আত্মীয় স্বজন সবাই গেছে রাসুলের দরবার, রাসুল তো প্রেসিডেন্ট, রাসুলের কাছে গিয়ে আগে কথা জানছে, হুজুর কোন ব্যক্তি যদি আপনার কাছে বিচারের লেগে আসে, আপনি বিচার করার পরে যদি তার পছন্দ না হয়, এই ব্যক্তিটা কি অন্য কারো কাছে বিচার লইয়া গেলে কি কোনো অপরাধ হবে?
রাসূল বলে না, ইসলামিক আইনে এরকম কোনো অপরাধ না, একজনের বিচার পছন্দ না হইতে পারে, সে আরেক জায়গায় বিচার নিয়ে যাবে, এখানে ইসলাম কোনো বাধা দিছে না। তার মানে অন্য জায়গায় বিচার নিলে কোনো অপরাধ না? না। তাইলে আমার বাইরে উমর কেড়ে হত্যা করলো, বিচার করেনি, লাগছেনি দরবার? হয় আমার ভাই নির্দোষ, আমার ভাইয়ের কোনো দোষ নাই, কিন্তু হযরত উমর আমার বাইরে হত্যা করছে, তাই আমি হত্যা মামলা করলাম উমরের বিরুদ্ধে। দিছে হত্যা মামলা কইরা। আপনারা নীরবতায় বোঝা যায় হত্যা মামলা এটা কোনো বিষয় না। না আসলে আপনারা দোষ নাই, কারণ ষোলো বছর তো আপনারা হত্যা মামলা দেখছেন, আপনারা এই কারণে আসলে কোনো জজবা উঠে না যে ষোলো বছর তো আমরা দেখছি সাত কোন করলেও কোনো বিচার হয় না, মানুষ মারা তো এটা সকালবেলার ফান্তা পাচ্ছিল, তো এই জন্য আপনারা শরীরে এটার কোনো অ্যাকশন নাই। কিন্তু এটা তার বাংলাদেশ না রে ভাই, এটা আরবের বিচার, হত্যার বদলা হয় হত্যা, হত্যা হয় না দি, হত্যার বদলা। হ্যাঁ, এখন বুঝেন উমরের নামে যদি হত্যা মামলা হয়, উমরে কি করব? উমরে হত্যা করা হবে। রাসূল তার সুষ্ঠু একটা তদন্ত করলো, কইরা তদন্তে বাহির হয়ে আসছে ওই লোকটার কোনো দোষই ছিল না, যারে মারছে তার কি ছিল না। একজন যান ফ্যান্ডেলের বাইরে ফুলা ফান্ডেল দূরে লইয়ান, একজন যান আর চাইেন না কেউ, দূরে লই পড়েন সবটিরে, আইনা স্টেজে বয়ত রাখেন, এক দুইটার এখানে বাইন্দা তুই লই পরে দেখবেন আর শতানি সব শতান যাইব গা। শতান তো আপনি আমার গারো এখন বইতে পারতেছে না, গিয়া বই ফুলা ফান্ডির গারো ওই আর লারা সারা দে আমরা ডিস্টার্ব করবার লিগা, তো শয়তান বাইরে মেরে লন লাগবো। মনোযোগ দেন, মনোযোগ দেন, শয়তানের কি সহ্য হইতেছে আপনারা যে বই রইছে, এই জন্য একটু বেজার লাগাইব, মনোযোগ দিয়ে শুনেন। এখন ঘটনা কি হয়েছে দেখছেন, উমরের বিরুদ্ধে হয়ে গেছে হত্যা মামলা, এই দুইটা নিয়ে কেন অত্যাচার করছে, এই ধরে মাইরা লামাজ করে দেখেন, এটা ওয়াজ করতে যেন ডিস্টার্ব করে, এই দুইটারে দুইখানা বয় না, একখানা বয় না, আবার উনিও ডাকে একখানা বইতো, হ্যাঁ দূরে দূরে দূরে, কাছে না, কাছে বসেন না। এখন উমরের নামে হত্যা মামলা হয়ে গেছে। বলুন হত্যা মামলা কি আমরার দেশের হত্যা মামলা? এটার বিচার কি হবে? হত্যার বদলা হত্যা, হত্যার বদলা হত্যা। তো রাসূল বিচার করে দেখে যে এই লোকটার তো কোনো দোষ নাই, এই বিচার পছন্দ হয়েছে না, উমরের কাছে গেছে, উমর কেড়ে মাইরা লইল, গোটা মদিনায় লারা ফিরে গেছে যে উমর একটা নির্দোষ মানুষকে হত্যা করছে। দেখছেন নি কোরআনের দরবার গিয়ে কই লাগছে, পুরা আরব দেশ তামা তামা, উমর কেমনে একটা নির্দোষ মানুষকে মারল? উমরের বিরুদ্ধে শুরু হয়েছে হত্যা মামলা। তবে এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, এখন থেকে আপনারা যতক্ষণ আমি কথা কমু এর ফাঁকে আমি শুধু উমররে আপনাদের পরিচয় করাই দিব। এই আলোচনা যদি আপনি শুনতে চান, বুঝতে চান, আগে উমররে চিনতে হবে। উমরের বিষয়ে আপনাদেরকে একটু ধারণা আমি দিয়া দেই, এরপর আমি বাকি আলোচনায় আসতেছি। উমরকে আপনি আমার চিনতে হবে। উমর সাধারণ কোন সাহাবী না, এটা আপনি আমাদের জানতে হবে। উমর এমন একজন সাহাবী যার মেজাজ আল্লাহ পছন্দ করে। অন্তত সুবহানাল্লাহ ডাকুন।
আপনারা এইভাবে নীরব ভূমিকা পালন করলে আমি কেমন কথা বলবো? বলুন, উমর কোন সাধারণ সাহাবী? উমরের মেজাজ কে পছন্দ করে? আল্লাহ পছন্দ করে। চিন্তা করেন, উমর যা বলে আল্লাহ তা পাঠায়। উমরের মেজাজ অনুযায়ী একুশ জায়গায় আয়াত নাযিল হয়েছে। উমর সাধারণ ব্যক্তি না। বিচারটা তো দিছে রাসূলের কাছে, হত্যা মামলা। এখন বিচার শুরু হবে, উমররে হত্যা করতে হবে। কিন্তু উমর তার যেই সেই সাহাবী না। খলিফাতুল মুসলিমিন হযরত উমর অসংখ্য সাহাবীদের মধ্যে উনার অবস্থান ছিল দুই নম্বরে। আল্লাহর নবী একদিন বলেন, আকাশের যত তারকা তোমরা দেখো গো, গণনা করে শেষ করা যাবে না। কোন নবী রাসূল জানে না আকাশে কত তারকা আছে আমার আল্লাহ ছাড়া। কিন্তু আল্লাহর নবী বলেন, আকাশে যত তারকা আছে এর থেকে বেশি উমরের নেকি আছে। জুড়ে কোন সুবহান। এই হলো উমর, উমরে ফারুক। তার অর্থ হলো উমর সত্য মিথ্যা পার্থক্যকারী। উমরের রাটারে যা ধরা পড়ে সবার রাটারে তা ধরা পড়ে না। উমর এমন একজন সাহাবী ছিল যার কাছে শয়তান যদি উমররে দেখছে তাহলে অন্য রাস্তায় চলে গেছে। সুবহানাল্লাহ জানি। কারণ নিয়ম হলো প্রত্যেকটা মানুষের সঙ্গে শয়তান ইবলিস লাগানো থাকে, সাহাবীদের সাথে ইবলিস লাগানো ছিল। কিন্তু উমর একজন সাহাবী মাত্র ব্যতিক্রম, যার কাছে দাঁড়েও শয়তান আসতো না। উমর যেই রাস্তা দিয়ে যাইতো শয়তান ভুলেও যাইতো না। তার মানে ইবলিসেও উমর রে ভয় পাইত। উমরের অবদান ইসলামে অনেক। আরেকটা কথা শুনেন, আল্লাহর নবী চিন্তায় পড়ে গেছে যখন উমরের নামে হত্যা মামলা হয়ে গেল। কেন চিন্তায় পড়ছে? যে নিজের দলরে ফাঁসি দিব এই জন্য না, নিজের দলের লোক ফাঁসি দিব এই জন্য চিন্তিত না। আল্লাহর নবী চিন্তিত এই কারণে যে উমর তো নিজে নিজে কালেমা পড়ে নাই, আমি উমরকে আল্লাহর কাছ থেকে ছায়া আনছি। উমরের জন্য আল্লাহর হাবিব মালিকের কাছে দোয়া করছে, মালিক আমি উমরকে চাই, আপনি আমারে দিয়া দেন। আল্লাহ নবীর দোয়া কবুল করে উমরকে ইসলামের জন্য কবুল করছে। সেই উমর ইসলাম ধর্ম গ্রহণ করার পর এখন হত্যা মামলা। এখন নিয়ম হলো হত্যার বদলা হত্যা, কিন্তু উমর তো এমনটা করার কথা না। গোটা মদিনায় লড়া পড়ে গেল, কোন কোন সাহাবীরা বলে না, উমর এমনটা করতে পারে না, একটা নির্দোষ মানুষকে উমর তো হত্যা করার কথা না। কিন্তু প্রশাসনের মাধ্যমে তদন্ত নিয়ে দেখছে ওই লোকটার কোনো অপরাধ ছিল না। এখন কি করা যায়? আল্লাহর পয়গাম্বর বিচার করবে। উমরের বিরুদ্ধে যখন মামলা হয়ে গেল, মদিনার মানুষের মধ্যে কানাঘুষা শুরু হয়ে গেল। সবাই খালি বলে কেমনে রে উমরের বিরুদ্ধে হত্যা মামলা হইল, তার মানে উমরকে হত্যা করা হবে। কিন্তু উমর যেই সেই কোনো সাহাবী না। উমরের কথা যদি আপনারা শুনেন, উমর এমন একজন ব্যক্তি যিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তাকায়া দেখে মক্কার অনেক সাহাবীরা লুকিয়ে লুকিয়ে নামাজ পড়ে। হযরত উমর আল্লাহর নবীরে জিজ্ঞাসা করল, ওগো আল্লাহর পয়গম্বর, আমি একত্ববাদী খোদার উপরে ঈমান আনছি, আপনি নবীর উপরে ঈমান আনলাম, আমি আপনার কোরআনের উপর ঈমান আনলাম, আমি আসমানি কিতাবের উপর ঈমান আনলাম, আমি ফেরেশতাগণের উপরে ঈমান আনলাম, আমি পরকালের উপর ঈমান আনলাম, আমি তকদীরের উপর ঈমান আনলাম, সব কিছু জেনে শুনে আমি ইসলামের ভিতরে প্রবেশ করছি। আল্লাহর একটা বিশাল হুকুম হলো নামাজ। কথা হয় না? নামাজ হলো সমস্ত ইবাদতের মা। সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ, নামাজ, নামাজ। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর বলে, নবী গো, আমি তাকায়া দেখি মানুষ লুকিয়ে লুকিয়ে নামাজ পড়ে, আল্লাহর এত বড় হুকুম কেন লুকিয়ে পড়বে? আল্লাহর নবী বলেন, ওমর, প্রকাশ্যে নামাজ পড়া যায় না রে। মক্কায় যদি প্রকাশ্যে নামাজ পড়তে যাই, আমার সাহাবীদেরকে বেঈমানরা মারধর করে, নামাজের মধ্যে হত্যা করে, নামাজের মধ্যে তাদেরকে কতল করে, এই জন্য লুকিয়ে লুকিয়ে আমরা নামাজ পড়ি। হযরত উমর বলে, এমনটা তো হওয়া যায় না, এমনটা তো হতে পারে না। আমি উমর ইসলাম ধর্ম গ্রহণ করছি, আর মক্কাতে কেউ নামাজ পড়তে পারবে না, প্রকাশ্যটা তো হয় না। সুবহানাল্লাহ। অথচ যেই সময়টাতে মানুষ লুকিয়ে লুকিয়ে নামাজ পড়তো, তখন জালেমদের জুলুম ছিল তীব্র, মারাত্মক জুলুম করত, এমনকি আমার নবীরে পর্যন্ত নামাজের মধ্যে আঘাত করছে। আল্লাহর হাবিব যখন খানায় কাবার সামনে গিয়া দাঁড়াইল, আল্লাহর নবী নামাজে দাঁড়াইছে খানায় কাবার সামনে। এই আবু জাহেলের চেলাপেলা উতবা, উতাইবা, মুগীরা এই সমস্ত নষ্টগুলি নবীর চতুর্দিকে গুল হইয়া দাঁড়াইছে। নবী নামাজ পড়ে, তারা টিটকারি মস্কারি মারতেছে, হাসি তামসা করতেছে। এর মধ্যে উতবা ডাক দিয়া কয়, কে পারবি রে মুহাম্মদের উপরে উটের নারী বুড়িগুলা রেখে দিতে? নাউজুবিল্লাহ আছে। এর মধ্যে একজন বলল, আমি পারবো। নাপাক উটের নারী বুড়ি আমার নবী সেজদায় গেলে তারা নবীর পিঠের উপরে রেখে দেয়। আল্লাহর নবী সেজদা থেকে মাথা মুবারক তুলতে পারে না। এই পরিস্থিতিতে হযরত আবু বকর হঠাৎ করে তাকায়া দেখে আল্লাহর হাবিবের উপরে উটের নারী বুড়ি রেখে দিছে, আর বেঈমানরা চতুর্দিকে হাসি তামসা করতেছে। হযরত আবু বকর দৌড়াইয়া নবীর সামনে আইসা যখন বাধা দিতে গেল, ওই বেঈমানরা আবু বকরকে মারধর করতে লাগলো। আবু বকর দৌড়াইয়া ফাতেমার কাছে গিয়া কয়, ফাতেমা গো, খানায় কাবার সামনে তোমার আব্বা নামাজ পড়ে, কিন্তু বেঈমানরা আমার নবীর উপরে উটের নারী ভুঁড়ি রেখে দিছে। ও ফাতেমা, আমি বাধা দিতে গেছি, আমারে মারধর করে, কিন্তু আমার কষ্ট হলো আমারে মারধর করেও যদি নবীর কাছে যেতে দিত, কিন্তু আমারে যেতে দেয় না। ফাতেমা তুমি দৌড়াইয়া যাও। ফাতেমা তখন ছোট। ফাতেমা দৌড়াইয়া গিয়া দেখে খানায় কাবার সামনে পয়গম্বর নামাজ পড়ে গো, কিন্তু আল্লাহর নবী সেজদারত অবস্থায় ছিল। ফাতেমা ছোট মানুষ, দৌড়াইয়া বেঈমানদের সামনে গিয়া দাঁড়ায়া বলে, এই মক্কার মানুষেরা শুন, আমার বাবা কি জীবনে কোনোদিন কাউকে কষ্ট দিছে? আমার বাবা কারো দিকে চোখ রাঙ্গায়া তাকায় নাই, আমার বাবা কারো সম্পত্তি মধ্যে হাত দেয় নাই, কারো হক নষ্ট করে নাই, কারো উপর জুলুম করে নাই। কেন রে আমার বাবারে তোমরা এমন শাস্তি দাও? ছোট মানুষ ছোট হাত দিয়া বাবার পিঠের উপরে নারী বুড়ি ঠেলে ফালায়া দেয়। আল্লাহর নবী সেজদার থেকে মাথা তুইলা দাঁড়ায়, পয়গম্বরের চেহারা মুবারক লাল হয়ে গেল। অনেকক্ষণ ধরে সেজদায় ছিল, উঠতে পারে না। পয়গম্বর নামাজ শেষ করে সালাম ফিরাইয়া দুইটা হাত উত্তোলন করে সেদিন খানায় কাবার সামনে নবী বলেন, মালিক, আমি ইসলামের জন্য দ্বীনের জন্য কত মার খাইলাম, কত রক্ত আমি জড়াইলাম, কিন্তু আমি তোমার কাছে অভিশাপ দেই নাই। তায়েফে আমি মার খাইছি, আমার রক্তে সারা শরীর রঞ্জিত হইছে, আমি তোমার কাছে অভিশাপ দেই নাই। এমনকি গজবের ফেরেশতা পর্যন্ত আসছে, আমি বলছি না, তায়েফবাসীকে মারার প্রয়োজন নেই, আল্লাহ তায়েফকে তুমি হেদায়েত দাও। আমারে কত রক্তাক্ত করছে, আমি কোনোদিন অভিশাপ দেই নাই গো মালিক, কিন্তু আজকে আমার কষ্ট লাগছে, কারণ আমি তোমার কুদরতি পায়ে সেজদায় ছিলাম, আমি নামাজ পড়তে এত মজা পাইছিলাম, কিন্তু আমার পিঠের উপরে উটের নারী বুড়িটা কেমনে রেখে দিল, আমার আবু বকরে মারধর করল। আল্লাহ এরপরে আরো বিরক্ত লাগলো। আপনার আপনার গোলামিতে আমি যখন ছিলাম তখন তারা টিটকারি মস্কারি করতে লাগলো, হাসাহাসি করতে লাগলো, এই বিষয়টা আমার বড় কষ্ট লাগছে। আল্লাহ আমি তো আপনার গোলামিতে ছিলাম, আল্লাহ এখানে যতগুলা দাঁড়ায় আছে একটা আপনি ছেড়ে দিবেন না, সবগুলারে আপনি সাইজ করবেন। আমার যুবক ভাইরা, আমার নবীর দোয়া আমার মালিক ফিরায়া দেয় না রে, আমার মালিক নবীর দোয়া ফিরায়া দেয় না, নবীর অভিশাপ ফিরায়া দেয় না। যেই মাত্র বলছে আল্লাহর সাথে সাথে কবুল করে ফেলছে। যতগুলা দাঁড়ায়া টিটকারি মারছিল সবগুলারে আমার আল্লাহ সাইজ করছে বদরের যুদ্ধে। কোথায় এই যতগুলা ছিল একটারও আল্লাহ ছেড়ে দেয় নাই, সবগুলারে বদরের যুদ্ধে ইচ্ছা মতো সাইজ করছে।